এই পাতা চলে আসছে দেখেন, এই মানুষের মাথা, এই যে দেখেন, এই যে কাল্লা, মানুষের কাল্লা, এই যে দেখেন, এই যে কাল্লা, এই দেখেন, এই পাশে একটি দেখেন
হাত দিবে
দৌড় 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 দৌড়, কি করে এটি,
তারা অলরেডি
কি করছে দেখি, ওরে বাপ রে বাপ, দেখেন অনেক ভয়ঙ্কর খেলা। ওই ভাই দেখেন পাতা, এটা হচ্ছে পাতা, এই যে দেখেন কি করতেছে
দোহাই লাগে পাঁচ পঞ্চাশ তুলে জমিনে পড়ে দোহাই আলী দোহাই কালী দোহাই মা দোহাই মা দুষ্ট কালী কইলাম পাতার মুদারণ দশ হাজার সেরাজগঞ্জ কুতুবন্তরা হেলিস কালী দোহাই লাগে দোহাতে জটা খুলে দোহাই কালী পায়ে পড়ে। ওম নমঃ শিবায়।
দেখেন কিভাবে পাতা আসে, এই দেখেন পাতা কিভাবে টানে দেখেন, কি তান্ত্রিক রে বাবা রে বাবা, ওরে বাপ রে, এ বাবা। আর একটি পাতা এখানে দেখেন কি করে এখানে, দেখার বিষয় যে এই পাতাটা সবাই করে নাকি, হাজার হাজার পাতা।
একটা ছোট বাচ্চা, এই ছোট বাচ্চা, ছোট বাচ্চা দেখেন কি করে, ছোট বাচ্চা সে কিন্তু কিভাবে টানতেছে, ওই যে দেখেন। এখন এখন চলে গেছে কিন্তু আপনার ওই প্রান্তে। এই যে দেখেন, এই যে পাতা দৌড় দিয়েছে, এখানে দেখেন পাতা টানতেছে কিভাবে, কি ভয়ঙ্কর বিষয় রে বাবা রে বাবা। এই খেলাগুলো দেখতে গেলে অবশ্যই আপনাদের সাহস থাকতে হবে, বুকে সাহস থাকতে হবে। হ্যাঁ, আহ এই যে পাতা দৌড় দিয়েছে, দেখতে পাচ্ছেন এ পাতা এখান থেকে ডাকিচ্ছে। বিষয়টা হচ্ছে যে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি যে সেখানে দেখেন, এই যে দেখেন পাতা, এই যে দেখেন ডাকতেছে, এনাকে ডাকতেছে। এই যে দেখেন এটা পাতা, এই পাতাকে কিন্তু টানতেছে এই তান্ত্রিক। এই যে দেখেন,
বিশালি পাতা মুখে দুবা ফুল, এ অন্যের মাথা কে শহীদ ফুল, এ শুক্র রাত ছিল দুই পর হলো, এ ময়না নগরতে মা বিচ্ছলা দিল, এ কেঁচো মাথা কে তুলে তুলে, এ হার হাতি মাথা কুতুর বিচ্ছু তুলে, এ তেল চুল করে বলা হাত জলে পাও জলে জল সর্বগাও, এ তুলাসী পাতালে কুতুর আমার আসো দাও, আমার আসল ছেড়ে যদি কুতুর অন্য সরে দাও, দোয়াই লাগে দেবী গবেষণা করতে দাও।
এখন মরা মানুষের মাথা, এই দেখেন
এ রাবণে দিল সীতার, আমি দিল বান, এ চণ্ডীদাসে বলে কুতুর কলিতে করে খান খান, আতাসি বিতাসি কুতুর শরীর লড়তে বিচার কিছু নেই, দোয়াই মা লক্ষ্মী দোয়াই মা কাকি, আইরে কুতুর নাচিয়া কুতি আমার সিংহাসনে দাও, আমার চাকল ছেড়ে যদি কুতুর অন্য আসনে যায় দোয়াই লাগে গাছ।
টানতেছে টানতেছে, দেখুন এই যে পাতা মাঝখানে, দুই পাতায় কিন্তু এখন মাঝখানে।
এই মুহূর্তে আমাদের কাছে হাতে ফলাফল তুলে এসেছে সিজু ভাই।